মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার আগে আপনাদেরকে যে বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো মালয়েশিয়ায় যাওয়ার আগে সর্বপ্রথম আপনাদেরকে যেটা প্রয়োজন সেটা হলো মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা। সেটা আপনার 6 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা হতে পারে, মাল্টিপল এন্ট্রি ভিসাও হতে পারে। আপনাদেরকে প্রয়োজন হবে রিটার্ন টিকিট এবং হোটেল বুকিং। রিটার্ন টিকিটটা অবশ্যই কনফার্ম রিটার্ন টিকিট থাকা লাগবে এবং হোটেল বুকিংটা আপনি যদি পারেন তো পেইড করে যাবেন। আর পেইড করাটাই ভালো, অনেক সময় ইমিগ্রেশনে চেক করে যদি আনপেইড থাকে তো ঝামেলা করে অনেক সময়। তারপর আপনাদেরকে যেটা প্রয়োজন হবে, আপনার ফ্লাইটের 72 ঘন্টা আগে আপনার ডিজিটাল অ্যারাইভেল যে কার্ড আছে আপনার অনলাইনে এটা পাবেন, অনলাইনে এটা ফিল আপ করতে হবে। এটা আপনার 72 ঘন্টা আগে ফিল আপ করতে হবে, ফিল আপ করতে পারবেন আর কি। ফিল আপ করে আপনাদেরকে ইমিগ্রেশনে যেতে হবে। আপনাদের ফ্লাইটের পরে আপনাদেরকে যেটা প্রয়োজন হবে, ফ্লাইটের পরে আপনারা যখন ইমিগ্রেশনে যাবেন তখন আপনাদেরকে ইমিগ্রেশনে কিছু প্রশ্ন করতে পারে, কেন আসছেন, কয়দিন থাকবেন, কোথায় থাকবেন, বিস্তারিত, এবং কোথায় ভ্রমণ করতে চাচ্ছেন এ বিষয়ে আপনাদেরকে জানতে চাইতে পারে। এই বিষয়গুলো জানতে খুবই স্বাভাবিক, কেন আপনি যাচ্ছেন, কারণ যেহেতু মালয়েশিয়ায় আমাদের অনেক বাংলাদেশি আছে অবৈধ ট্যুরিস্ট ভিসা যে থেকে যায়, যার কারণে এই প্রশ্নগুলো বেশি করে থাকে। আর সাথে করে আপনারা অবশ্য $500 থেকে $1000 সাথে করে নিয়ে যাবেন। অনেক সময় ইমিগ্রেশন এটাও আপনাদের কাছে দেখতে চাইতে পারে। আরেকটা বিষয় খেয়াল করবেন, আপনার হোটেল বুকিংয়ের সাথে এবং রিটার্ন টিকিটের সাথে যেন সেম ডেট থাকে, যেন ডেটের কোনো পরিবর্তন হয় না। লাস্ট আমি এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যার হোটেল বুকিং ছিল কম দিন এবং রিটার্ন টিকিট ছিল বেশি দিনের, যার কারণে তাকে এয়ারপোর্ট থেকে ব্যাক করে দিচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যেন কোনো বিষয় আপনাদের ভুল না হয়, কারণ মালয়েশিয়া ইমিগ্রেশন খুবই ঝামেলা করে। তো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন খুব সহজে আপনি মালয়েশিয়া ইমিগ্রেশন পার হইতে পারবেন। আপনার ইমিগ্রেশন শেষ হওয়ার পরে আপনি এয়ারপোর্ট থেকে চাইলে সিম কার্ড কিনতে পারবেন। সিম কার্ড কিনে আপনার যে হোটেলের লোকেশন দেওয়া আছে সেই লোকেশনে আপনি গ্রাব দিয়েও যেতে পারবেন, বাস দিয়েও যেতে পারবেন। যেহেতু আপনারা ট্যুরিস্টে যাচ্ছেন, যদি একটু সহজভাবে যেতে চান তাহলে গ্রাব সার্চ দিয়ে আপনারা যেতে পারবেন, খুবই মানে ইজি ওয়ে এটা। আর যদি আপনারা চান যে বাসে করে যাবেন তো বাস সার্ভিসও আছে, এয়ারপোর্ট থেকে বেরোইলে আপনি গ্রাব এবং বাস দুইটা সার্ভিসই পাবেন।
আম্মু একটু হাত নাড়াই দাও, হাই বলে দাও।
তো আপনাদের কারো যদি মালয়েশিয়ায় ইমিগ্রেশন ভিসা সম্পর্কিত কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক পেজে মেসেঞ্জারে নক করবেন।
বলবো না কেন বলবো না?
আমি চেষ্টা করব আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য যত দ্রুত সম্ভব।
মামুন কনে হারাই গেল? মামুন ক্যাব লাগান দেবো না কেন?
হ্যাঁ, বোঝে না কিছু, ছোট মানুষ তো। এগুলো তো বডি।
তো আজকে এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করবেন। তো আল্লাহ হাফেজ।